আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখেন ফিক জাল দিয়ে কিভাবে মাছ ধরে। তো আপনারা পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং দেখতে পারবেন যে ফিক জাল দিয়ে কিভাবে মাছ ধরতেছে। দেখেন
হাতের এটার মতো ইচ্ছে পাক করলে তো
এই জালটা গোছায় নিয়ে, ফিক জালটা গোছায় নিয়ে, গ্রাম্য এলাকায় এটাকে ফাঁক জাল বলে। তো ফিক জালটা নিয়ে এইভাবে পুল বা ব্রিজের পাড়ে দাঁড়িয়ে আছে। তো মাছ যখন একটু পানিতে ইয়া দেবে, পানিতে ঢেউ দিবে, তখন উনি জালটা আসলে ফেলবে। দেখেন ফিক জালটা কিভাবে উনি ফেলবে দেখেন আপনারা। তো যারা গ্রামে থাকেন তারা অবশ্যই মাছ ধরা অনেক দেখেছেন, এটা পছন্দের যে মাছ ধরা ফিশিং দেখাটা আসলে পছন্দের। তো এই দেখেন কীভাবে ফিক জালটা ফিক দিল। অনেকে ফিক জাল বলে, আবার অনেকে পাক জাল বলে, মানে জালটা পাক খায় এই জন্য পাক জাল বলে, আর এখানে ফিক জাল বলে, ফিক দেওয়া হয় এই জন্য জালটার নাম হয়েছে ফিক জাল।
মাছ ভালো ওঠে? মাছ কেমন উঠতেছে? নাই না,
তো দেখেন ব্রিজ থেকে উনি ফিক জালটা ফিক দিল,
মানে স্রোতটা গেলে মাছটা উঠতো, মানে এদিক পানির স্রোতটা গেলে মানে মাছটা উঠতো আরো।
দিয়ে জালটা এখন আস্তে আস্তে উনি টানবে। এই যে জালের রশিটা কিন্তু উনি আস্তে আস্তে ধীরে ধীরে টানতেছে।
ও
এই যে দেখেন ধীরে ধীরে রশিটা টানতেছে। এই যে ফিক জালটা এখন উনি টেনে আনবে ধীরে ধীরে। তো দেখেন আপনারা, এই যে ফিক জালটা উনি এখন পাক জালটা টেনে নিয়ে আসলো। টেনে নিয়ে এসে এখন মাছ দেখা যাবে কি মাছ ধরা পড়ছে। জালটা একবার ধুয়ে নিল, ধুয়ে নেওয়ার পর যে এখন দেখা যাবে কি মাছ ধরা পড়ছে।
ও উঠছে দুই তিনটা
এই যে দেখেন এটা টোরা মাছ ধরা পড়ছে।
টোরা উঠছে না?
এই যে এইভাবে মাছ ধরতে হয়, যারা আসলে পারেন না শিখে নেন। এই যে বেশি মাছ ওঠে নাই অবশ্য। তো এভাবে মাছ যেগুলো ওখানে ধরা পড়ছে সেগুলো এখানে তোলা হয়, তুলে আবার জালটা ধুয়ে নেওয়া হয়। উনি ওই মাছটা রাখলো আর কি, দেখেন আপনারা।
নাই মাছ নাই, বেশি মাছ নাই ওইদিকে।
এই যে মাছটা রাখলো, রাখার পর জালটা এখন আর একটু ধুয়ে নিবে পরিষ্কার করে, আবার উনি আবার জালটাকে ফিক দিবে। দেখেন আপনারা সুন্দর করে। এই যে বর্ষাকালের আনন্দই হচ্ছে আসলে মাছ ধরা।
বর্ষাকাল মানেই হলো ফিশিং করা। যারা আসলে ফিশিং করে না, আসলে বর্ষাকালের কোনো আনন্দ নাই। বর্ষাকালে আনন্দ পেতে হলে অবশ্যই ফিশিং করতে হবে। তো দেখেন এইরকম নালা বা পুকুরে, বিলে এভাবে যারা মাছ ধরে তাদের একটা আসলে এটা আনন্দদায়ক বিষয়। তো দেখেন এলাকাটাও আসলে অনেক সুন্দর, ব্রিজটা অনেক সুন্দর। আর পানি অনেক জমছে দেখেন। ব্রিজটা অনেক সুন্দর, আর হচ্ছে পানি প্রচুর পরিমাণে।